প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার, দুই চোখে আন্ধার দেখি ঘুম আসে না আমার।
আজ আপনাদের জাতির ক্রাশের সবকিছু খুলে দেখাবো, ইয়ে না মানে বিস্তারিত জানাবো।
ঠিক আছে।
উমা, এ কেডা? এ কি আমাদের সে আপানি? আমি তো আগে ভাবতাম আপাটা অনেক ভালো, এখন তো আপার প্রতি আমার
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
কারণ বাকিটা দেখলে আপনারা বলবেন থাক আর সিসি করেন না, কারণ এখন বাংলাদেশে এই চলে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যাঁ ঠিক, এখন আর মানুষ আমার ভিডিও দেখে না, দেখে হলো দুই চোখ বন্ধ কর।
প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার, দুই চোখে আন্ধার দেখি ঘুম আসে না আমার।
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি নাই।
আপার এত সুন্দর চেহারার রহস্যটা কি?
জানি না।
আপনিও জানেন না, আমিও জানি না। লন এত সুন্দর চেহারার পিছনের রহস্যকে একটু খুঁজে আসি।
ঠিক আছে।
কেমন লাগছে সাজিনা?
আপাটা এমনিতেই সুন্দর, তারপর আবার এইগুলা করে হয়ে গেছে জাতির ক্রাশ।
হ্যাঁ
হ্যাঁ
আর ক্রাশ খেয়ে লাভ নাই রে ভাই, আপনাদের ক্রাশ আপনাদেরকে বাঁশ দিয়া দিছে।
Introducing my happiness.
এই লন সেই ছোট্ট বাঁশ, এইগুলা দেখার পর এখন পোলাপানের অবস্থা। আপনাদের ক্রাশের কাছ থেকে তো বাঁশটা খেয়ে গেলেন, এখন কি আর করার, হালকা করে শুয়ে পড়েন।
ঠিক আছে।
তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, আর পেজটা ফলো দিয়ে দিন।
Bye bye, tata, good bye, Gaya.